থেকে উঠাই নাস্তা করতেছি, এমন সময় ফোনটা হাতে নিয়ে দেখি কি যে বাংলাদেশপন্থী নতুন একটা বামপন্থী দল আসতে চাইতেছে। যদিও তারা নিজেদেরকে সোশ্যাল ডেমোক্রেট বলতেছে, তারপর আমার একটু কিউরিওসিটি জাগলো। নতুন একটা প্ল্যাটফর্ম খুলতে যাইতেছে যেটার নাম নেটওয়ার্ক ফর পিপলস অ্যাকশন। আমরা আজকে দেখতে আসছি তারা কি করে, কি বলে, কি প্রস্তাবনা দেয়। চলুন দেখি। What the is বাংলাদেশপন্থী বাম?
এরকম কোনো কিছু নাই, এটা হচ্ছে সোনার পাথর বাটি মার্কা একটা কথা।
তাইলে এই কথাটা কেন মিডিয়ায় ছড়ায় গেল?
কারণ আপনারা ভালো বলতে পারবেন, আপনারা মিডিয়া করেন, আপনারা জানেন। মিডিয়ার যে কথাটা ভালো লাগে, মিডিয়ায় যে কথাটা দিলে বেশি মানুষ ক্লিক করে, মানুষ সেটা দেয়। আর বাংলাদেশ পন্থী কথাটা আসলে প্রো পিপল বা প্রো বাংলাদেশ অর্থে ব্যবহার করা হয় নানান জায়গায়। এখন প্রো বাংলাদেশ তো আসলে সবাই, আমি মানে বাংলাদেশের কোন লেফটে অ্যান্টি বাংলাদেশ বলতে পারি না। সামাজিক গণতন্ত্র মানে আমি বলতেছি না যে প্রত্যেকটা জিনিস রাষ্ট্রায়ত্ত হইতে হবে, কিন্তু বাংলাদেশের গুরুত্বপূর্ণ জিনিস যেমন শিক্ষা, স্বাস্থ্য, এই জিনিসগুলি, বাসস্থান, এই জিনিসগুলি বাংলাদেশ রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এবং আমরা জানি যে এগুলো আসলে কখনোই মার্কেটের মধ্যে নিশ্চিত করা যায় না। তো আমরা একটা স্ট্রং পাবলিক সেক্টর চাই, আমরা স্ট্রং ওয়েলফেয়ার চাই, এবং আমরা এমন একটা ট্যাক্স পলিসি চাই যেই ট্যাক্স পলিসির মধ্যে দিয়ে বাংলাদেশের আসলে ওই কাজগুলি করার মতো যে টাকাটা সেটা উত্তোলন করা যায়।
কিসের লেনিনবাদ, মার্ক্সবাদ আমরা বুঝি না। আমাদের উচিত এই দেশের গোলামি করা, দেশের মানুষের কথা চিন্তা করা, গণ নিয়ে কাজ করা, গণরাজনীতি করা। আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে এই দেশের মানুষ কি চায়, এই দেশের জনগণ কি চায়, এই দেশে বৈষম্যমুক্ত কীভাবে, দুর্নীতিমুক্ত কীভাবে হবে, সেটা নিয়ে কাজ করতে হবে আমাদের।
আমরা যদি দেখি জুলাই শহীদ হয়েছে কারা, বেশিরভাগ হচ্ছে শ্রমিক, মেহনতি মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, এবং হচ্ছে যারা হলো ছাত্র ছাড়াও খুবই সাধারণ শ্রেণীর মানুষ, রিক্সাওয়ালা, গার্মেন্টস শ্রমিক, তারপরে হচ্ছে লিফট কর্মী, এই কর্মী সে কর্মী। তো আমরা দেখি না, আমরা হচ্ছে জুলাইয়ের পরে তো এদের রাজনীতি করে নাই কেউ, এদের কথা কেউ বলে নাই। তো ফলে আমরা মনে করছি যে আমরা এই মানুষগুলোর কথা বলেই আমরা রাজনীতি দরকার।
আপনারা আসলে কি ডিফারেন্ট অফার করতে যাইতেছেন যেই কারণে ধরেন যে গণমানুষ আপনার?
আচ্ছা, আমরা হচ্ছে রাজনৈতিক দল যখন করব তখন অফার করব। এখন হচ্ছে এটা হচ্ছে প্ল্যাটফর্মটা হলো আমরা হচ্ছে মানুষের কাছে যাব, আমরা মানুষের কাছে গিয়ে তার রাজনীতিটা বুঝতে চাই, মানুষ আমাদেরকে রাজনীতি অফার করবে।
আমরা আসলে যেই বাংলাদেশ জুলাই পরবর্তী বাংলাদেশ হওয়ার কথা ছিল, সেই রাষ্ট্র বিনির্মাণের জন্য একটি সমাজতান্ত্রিক গণতন্ত্রের ধারণায় সোশ্যাল ডেমোক্রেট আইডিয়ালের উপরে দাঁড়িয়ে একটি প্ল্যাটফর্মের সূচনা করলাম।
আচ্ছা, প্রথমত আমরা মনে করি কি, আসলে দেখা যায় যে নানান রকম দল তৈরি হয়, কিন্তু সেই দলগুলো আসলে জনগণের ভাষাটারে রিফ্লেক্ট করতে পারে না।
জনগণের ভাষা রিফ্লেক্ট করতে পারে না বলতে মনে করেন যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়, কিন্তু বৈষম্যটা কোন জায়গায় এটার আইডেন্টিফাই করতে পারে না।
আচ্ছা, সেটা থাকে।
ফলে যেহেতু আইডেন্টিফাই করতে পারে না, মানুষ সেটার সাথে আর সংযোগ প্রকাশ করতে পারে না। কিন্তু আমাদের বক্তব্য কিন্তু একদম ক্লিয়ার যে আমরা একটা অর্থনৈতিক বৈষম্য দূর করতে আসছি। আমরা বাংলাদেশের মানুষ, আমরা মনে করি যে সমাজে নানান বৈষম্য আছে, সংখ্যাগরিষ্ঠের বৈষম্য আছে, সংখ্যালঘুর বৈষম্য আছে, নানান বৈষম্য এই সমাজে বিরাজ করে। কিন্তু আমরা মনে করি এই সকল বৈষম্য আপনি দূর করতে পারবেন যদি অর্থনৈতিক বৈষম্য দূর হয়।
যদি ওরা ভালো কিছু নির্দেশনা আমাদেরকে দেখায়, এ পথে আমরা এগিয়ে যাব, ওদের সাথে আমরাও থাকবো।